আমরা দেখব জিপিএ আর CGPA এটার মধ্যে আসলে পার্থক্যটা কি। তো আমরা জানি কি জিপিএ। তো জিপিএ সাধারণত আমরা কিভাবে ক্যালকুলেট করি বা কি এর পূর্ণ রূপটা কি? GPA, GPA এটা হলো কি গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। কি গ্রেড, এরপরে কি পয়েন্ট, এরপরে অ্যাভারেজ, গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, তাহলে GPA গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। আচ্ছা, এরপরে কি cgpa, cgpa সিতে হলো কি কমুলেটিভ, কমুলেটিভ, বাকিটা কি same grade point average, grade point average. আচ্ছা, এখন এই জিপিএ এবং CGPA এটা পার্থক্যটা কি? জিপিএটা হলো কি, যখন আমরা কি করি এসএসসি পরীক্ষা দেই, এসএসসি, এরপরে যখন কি আমরা এইচএসসি দেই, বিএসসি দেই। আচ্ছা, এগুলো কি? এগুলো আমাদের 10 বছরের সার্টিফিকেট, ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়ার পরে যেটা সেটা হলো এসএসসি। এইটার কি হবে জিপিএ। আচ্ছা, তারপরে এইচএসসিতে কি হবে, এটাও জিপিএ। CGPA হলো কি শুধুমাত্র যেটা 4 বছর মেয়াদি কোর্স, কি 4 বছর মেয়াদি কোর্স, সেটাকে কি বলে CGPA, CGPA. তাহলে পার্থক্য এটাই যে 4 বছর মেয়াদি কোর্স হলে সেটাকে আমরা CGPA বলি। তো এটাই হলো আমাদের জিপিএ এবং CGPA এর মধ্যে পার্থক্য।